আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? দেখেন এই আপুর কথা শুনেন, আপুর কথা সত্য কথা যে সাকিব বুবলির বিয়েও নাই, বিয়া ছাড়া বাচ্চা ইয়ার সময় এবার প্যাটনেটের কথা শুনছে, সাকিব বলছে ফালিয়ে দাও, ও কই ফালাম না, ফালিয়ে দিলে আমি মরিয়া যাবো। মানে ও চালাকি করে সাকিবের রাস্তা বাচ্চা নিছে, বুঝছেন? তাহলে তো সাকিবের অর্থ সম্পত্তিও বের পারবো না বুবলি, এই জন্য বাচ্চাটা নিছে ই করে। ওই যে তখন
সালে যখন হচ্ছে অপু দিদি ক্যামেরার সামনে আসলো জয়কে নিয়ে, দেশের ষোলো কোটি মানুষ তাদেরকে দেখেছে। এবং বাচ্চা সহসে আসছে এবং কথা বলার মাঝখানে কিন্তু সে বলেছে যে আমি বুবলির সাথে একটু খারাপ ব্যবহার করেছি, সরি বুবলি, সে কিন্তু বলে দিয়েছে। ইভেন তার সাথে যে খারাপ ব্যবহার যখন করেছে তখনও কিন্তু বুবলি জানে যে অপু সাকিব স্বামী স্ত্রী এবং তাদের ঘরে একটা বাচ্চা আছে। পরের দিন যখন লাইভে আসলো তখন তো ক্লিয়ার হয়ে গেল, ষোলো কোটি মানুষ দেখছে, সে দেখেনি। এটা কি বিশ্বাসযোগ্য? কখনো বিশ্বাসযোগ্য না। তাহলে এই যে বাচ্চা আছে, এ আছে, সেখানে আমি কেন ঢুকবো?
আরে আপু, বুবলি ঢুকছে, বুবলি ঢুকছে কিসের নিগে? বিয়া ছাড়া বাচ্চা নইছে কিসের নিগে? সাকিবের কাছে মিশা কথা কইছে কিসের নিগে যে আমার আমি মরে যাবো, মরে যাবো, ফালাইলেও মরে যাবো। চালাকি নিছে সাকিবের অর্থ সম্পত্তি লুবে বলে বুবলি একটা বাচ্চা নিছে। অপু বিশ্বাস সংসার করবো, আমার তো সাকিবের সংসার করবো না, তাই তো অপু বিশ্বাসের নাগাল অপু বিশ্বাসের বাচ্চা নিছে, এটা বুবলিরা সইচাল না, কি করবো? হ্যাঁ, সে বুবলি একটা বাচ্চা নিছে চালাকি করে। ওর অপু বিশ্বাস তো বিয়ে হয়ে বাচ্চা হয়েছে, আর বুবলি বিয়া ছাড়াই বাচ্চা হয়েছে। দেখ আমি পারি নাকি, আমিও একটা বাচ্চা হই, তো ও জিত করে একটা বাচ্চা হয়েছে। ওর একটা শয়তানা বুদ্ধি আছে বুবলি, বুবলি এলে চালাকি করে বাচ্চা নিছে সাকিবের কাছ থেকে, জানি আমি একটা বাচ্চার মা হই তাহলে সাকিবের অর্থ সম্পত্তি সব কিছু আমি মালিক হব, বুঝছেন আপা? বিয়া ছাড়া এই জন্য ওর চালাকি হলে ট্যালেন্ট, ট্যালেন্ট। কয়ের পান্না কারা উকিল বাপ, কে কয়ের পান্না কারা উকিল মা, কয়ের পান্না উকিল কে কোন কাবিনে বয়সে কোন মোল্লায় বিয়ে পড়াইছে, এটা কিছুতে কয়ের পান্না বুবলি কইলে তো বুবলি ধরা খাইয়ে যাবো। যে মোল্লায় কইব সেই মোল্লায় বয়সে বাড়িব, যে উকিল কথা কয় না আমার উকিল দিছে, যদি না দিয়া কয় উকিল দিছে, তাহলে হে উকিল বাবা ওর বয়সে বাইরিব। বিয়ে না তার উকিল বাপ পাইব কোনে, মোল্লা পাইব কোনে, কাজী পাইব কোনে?
সেখানে কেন ঢুকবো? বিশ্বাসযোগ্য? সে তো প্রতি মুহূর্তে মিথ্যা কথা বলে, এটা তো দর্শক সবাই দেখে এবং আপনারাও দেখেন, প্রতি মুহূর্তে মিথ্যা কথা বলে যায়। এবং বুবলির সাথে শোনেন, সাকিব ভাই সিনেমা ঘরে এসে দেখতে সুন্দর একটা হিরো, তার সাথে কম বেশি সবার একটা ভালো সম্পর্ক, প্রেম প্রীত হইতেই পারে। অপু বিশ্বাস নিজেই বলেছে আমার হাজব্যান্ডকে আমি অনেক ফ্রিডম দিয়ে রাখি, অনেকের সাথে সম্পর্ক ছিল সে।
আপু বুবলি চোখ বাল্লা, চোখ চোখ হলে ই হকুনা চোখ। আপু বুবলির চোখ হলে হকুন, হকুনে চোখ, হকুনে চোখ দেখবেন না, হকুনে জুতি একটা কোনাখানে একটা গরু মারার গন্ধ পায় না, যায় হেরে উড়িয়াল দেয় যে সেই গরু মারাটা খাবলা খাবলা খায়, বুঝছেন তো? বুবলির চোখটা হকুম দেখছে সাকিব টাকা পয়সা অর্থ সম্পত্তি মালিক হইব, এই জন্যেই ও চালাকি করছে, বুঝছেন আপু? চালাকি করছে।
তাই না? হতেই পারে। তাই বলে কি কেউ কখনো মা হয়েছে, বউ হতে এসেছে? কারণ কম বেশি সবাই জানতো আমাদের মিডিয়ার ভিতরে কম বেশি খুব ক্লোজ যারা, যে অপু দিদি হচ্ছে সাকিবের বউ। তা বুবলি যদি জেনে থাকে যে সাকিবের বউ অপু বিশ্বাস এবং সেখানে একটা বাচ্চা আছে, সেখানে কি ঢুকবে? আমার সংসারে আপনার বোন যদি আমার স্বামীকে কেড়ে নেয়, আমি এটা মানবো? এটা আপনি ভাই হিসেবে কতটা একসেপ্ট করবেন? এটা তো এটা তো মানা উচিত না। তো সেখানে কি করছে, যখনই জয়কে দেখেছে বুবলি, ওই যে একটু গালি দিল তার আগে, সেই প্রতিশোধ স্বরূপ সাকিবকে ব্ল্যাকমেল করে আজকের এই বীর আসছে। জয়কে দেখে হিংসা করে আজকে বীরকে নিয়ে, এবং বিয়ে ছাড়াই বাচ্চা হওয়া। ইভেন যে বাচ্চা যখন অ্যাবর্শন করার কথা বলেছে, তখন সে অ্যাবর্শন করেনি, বলে কি টাইম শেষ, এখন করা যাবে না, আমার আমি মারা যাবো। ইভেন তো যখন বীর ছবি করেছে তখন তো বুবলি প্রেগনেন্ট, এটাও আমি জানি। অনেক ড্রেসম্যান তার ড্রেস পরিয়েছে, তারা কি আমার ক্লোজ হবে না? আমার পাঁচটা ড্রেস আমি তাদের কাছ থেকে তৈরি করি না? তা তারা যখন ড্রেসটা পরিয়েছে, আমাদের একটা হিরোইনের বডি ফিগার দেখলেই তো বোঝা যায়, তা তারা তখন জানে না? তো এই কথা কেন জানবো না? এটা তো কাউকে আমার ঢোল পিটায় বলা
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? অঞ্জলি আপুর কথা যা কয় অঞ্জলি আপুর সত্যি কথাই বলতেছে, কেউ সাহসী করে বলতেছে না। অঞ্জলি আপুর ধন্যবাদ সেলোর যে আপনি সাহসী করে কথা বলতেছেন, অনেক ধন্যবাদ আপনার কথাগুলো। কেউ সাহসী করে এরকম সাহসী করে না, আপনি সব কিছু জানেন যে কইতাছেন। আর বুবলির বক্তা তো ইয়া বিশ্বাস করে না, বিশ্বাস করে ওরা বিশ্বাস করবো না কিসের নেগা? তাহলে বুবলির মান সম্মান যে ইজ্জত যাব, মান সম্মান যাব বলি এই কথা শুনে বুবলির ভক্তরা অনেক কিছু কয় যে বুবলি দালালি ফল্লা দফনা টাকা দিয়া করছে ও করছে। এই বুবলির ভক্তরা অনেক নানান ধরনের কথা বলে আপনারে জানেন। আপনার সেলোট আপনি সত্য কথা বলার না, আপনার সেলোট ধন্যবাদ। আপনি অপুর পাশে দাঁড়াইছেন, সত্য কথা কইতেছেন মানুষের, এটাই হাজার ধন্যবাদ। তো বুবলি একটা শয়তান কালনাগিনী ডাইনি।
দরকার নেই। সাকিব অপুর বিয়ে হয়েছে সে চোদ্দ সালে জানি, আবার বুবলিরও বাচ্চা হয়েছে সেটাও জানি। ইভেন সাকিব বিয়েও করেনি সেটাও কিন্তু ইকবাল ভাই জোরালো ভাবে বলেছে। এখন আপনারা বলছেন যে আপনি এত জানেন কি করে? ষোলো কোটি মানুষই জানে, এখন না জানার ভান করলে তো হবে না। হ্যাঁ, এত কিছু কেন জানি এটা বলি। আমি ইকবাল ভাই আছে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে যে প্রডিউসার ভাই, আমাকে চরম আকারে স্নেহ করে, আমার বড় ভাই। তো যেদিন বুবলি মা হয়েছে, সারা বাংলাদেশের মানুষ তখনও জানে কিনা জানি না, আমি একটা শপিং এ ছিলাম ধানমন্ডিতে, তখনই ইকবাল ভাই আমাকে ফোন দিল যে সাকিব তো বাচ্চা হয়েছে। যাই কি বলো? বলে হ্যাঁ, আমি শুনছি মেয়ে বাচ্চা। আমি বলছি মেয়ে? বলে না না ছেলে ছেলে। আমি সেই সময় দুই হাজার বিশ সালে করোনার ওই মুহূর্তে আমি সাথে সাথে মামুন মামাকে জানিয়েছি। মামা হয়তো বিশ্বাস করছে একবার, দশবার বিশ্বাস করেনি, তাহলে উপদিদি জানতো বিষয়টা।
হয়তো কষ্ট পাবে এই জন্য মামা বলেনি। এখন বুঝতে পারছেন?
তাহলে দেখছেন, দেখেন মামুন জানে, তারা এই যে এই যে এই জানে, এই আপু জানে যে বুবলির বাচ্চা হয়েছে, আমেরিকা বাচ্চা হয়েছে, বিয়া ছাড়া বাচ্চা হয়েছে, সবাই জানে। ওই যে ইকবল টাক পাই গেল, হেও জানে, টাক পাই ইকবলেও কইছে যে কাবিনা বাই করুক বুবলি, এটা তো ওই যদি বিয়ে হয়েছে সাকিবের হাতে, ইয়ার আগে ইকবল কইছে যে সাকিবের হাতে যদি বিয়ে হয়ে থাকে বুবলি কাবিনা বাই করুক, তো বুবলি কাবিনা বাই করুক না। আজ পর্যন্ত তো ইকবলের কোনো কথা কয় নাই বুবলি, কিছু নাকি সত্য কথা কইছে, সেই জন্যে কোনো কথা কয় না। এই যে অঞ্জলি আফা যে এত কথা কইতেছে, অঞ্জলি আফা কিছু কইতেছে বুবলি কিছুই কইতেছে না, কিসের নিকে পারবো না তো, সে কাবিন নেওয়া পারবো না, তো অঞ্জলি আফা হাতে কিছু টক্কর দিবারও পারবো না। তে আসসালামু আলাইকুম।
আমি কতটা ডিপলি জানি ঘটনাগুলা। ইভেন বাচ্চা যখন